বিয়ের পর এটাই প্রথম দিন যেদিন বর আর আমার একসাথে ছুটি, তাই বরকে বগল দাবা করে চলে গেছিলাম সিনেমা দেখতে। কাল ছিল Christmas, আর এটা আমাদের বিয়ের পর প্রথম Christmas, তাই আমরা দিনটাকে স্পেশাল করতে চেয়েছিলাম। গেছিলাম এসভিএফে, দেখলাম খাদান। দুজন মিলে একসাথে বিয়ের পর এটাই আমাদের ফার্স্ট মুভি ডেট। বিয়ের পর একসাথে কোথাও বেরোনোর সময়টাই আমরা ঠিক করে পাইনি। আমার স্কুল থাকে না তো ওর ডিউটি থাকে, ওর ডিউটি থাকে না তো আমার স্কুল থাকে। দুজন মিলে একটা দিন বা একটা বেলা যে ফাঁকা টাইম পাবো, সেটাই আমাদের এই এক দেড় মাসেও হয়ে ওঠেনি। তাই দিনটা নিয়ে ভীষণ এক্সাইটেড ছিলাম।
ভুলে গেছিস? ক্ষুধার্ত বাঘ আর শ্যাম মাহাতোর রাগ, এই দুইয়ের সামনে আসতে নাই।
মুভিটা বেশ ভালো লাগছিল। হাফ টাইমে আমরা একটু সেলফি তুললাম। সিনেমাটি বেশ বেশ ভালো লাগলো। বাংলায় এরকম অ্যাকশন ফিল্ম আগে দেখিনি।
আমার প্রজা উড়ছি আকাশে ডানা মেলে, দম থাকলে সালা রক্তে দিখা। চুপ করে থাকি বলে।
কি ভাবেছিস?
সিনেমা থেকে বেরিয়ে আমরা একটু বাড়িতে এসেছিলাম। বাড়িতে এসে আবার হালকা একটু ড্রেস চেঞ্জ করে নিয়ে একটু গরম জামা পরে আবার বেরিয়ে গেছিলাম। এবার আমাদের টার্গেট ছিল নিয়ারেস্ট চার্চে যাওয়া। আমরা পাশেরই একটা ছোট্ট চার্চে গেছিলাম। খুব বড় চার্চ ছিল না, ছোট্ট একটা চার্চ। সেখানে সুন্দর করে লাইট দিয়ে ডেকোরেশন করা ছিল। একটা জায়গায় সবাই ক্যান্ডেল জ্বালাচ্ছিল। তারপর আমরা ঘুরে আসলাম। ঘুরে এসে সেলফি তুলে বরকে টেনে টুনে সেলফি তোলাতে হয়। সেলফি তোলাতে ওর বড্ড লেথার্জি। তো তারপর সেখান থেকে বেরিয়ে আমরা আর্ট হাট বলে একটা আর্ট এক্সিবিশানে গিয়েছিলাম। সেখানে গিয়ে খুব ভালো লাগলো। যেহেতু আমার ফেভারিট টপিক পেন্টিং, তো আমি সেখানে গিয়ে ভীষণ এনজয় করেছি। প্রত্যেকটা পেন্টিং দারুণ দারুণ ছিল। আর সেখানে একটা খুব সুন্দর অনুষ্ঠানও হচ্ছিল। আমি পেন্টিংগুলোই অনেকক্ষণ ধরে ঘুরে ঘুরে দেখছিলাম।
সেখানে অনুষ্ঠানটাও বড্ড সুন্দর হচ্ছিল। নির্মাল্য কিছুক্ষণ অনুষ্ঠানটা দেখছিল, তারপর আবার আর্টগুলো দেখছিলাম। নির্মাল্যও খুব সুন্দর করে ঘুরে ঘুরে আর্টগুলো দেখছিল। এক্সিবিশনে গিয়ে একটা বড় পেন্টিংয়ের সামনে সেলফি তুলেছিলাম। তারপর ও প্রত্যেকটা আর্ট খুব সুন্দর করে ঘুরে ঘুরে দেখছিল। ও ভীষণ অ্যাপ্রিসিয়েট করে সুন্দর আর্ট দেখলে, আর্টের সুন্দর কিছু দেখলে ও ভীষণ মন দিয়ে সেটা দেখে এবং অ্যাপ্রিসিয়েট করে। আমিও যখন কিছু আঁকি বা কিছু বানাই সবার ফার্স্টে ওকে ছবি পাঠাই। ও মানে ভীষণ অ্যাপ্রিসিয়েট করতে জানে, প্রশংসা করতে জানে আর্ট রিলেটেড। তো এরপর আমরা খেতে গেছিলাম, সেদিন আর বাড়িতে খেতে ইচ্ছা হয়নি, তাই আমরা কোথায় খেতে যাব ঠিক করতে করতে চলে গেছিলাম ডমিনোসে। ডমিনোসে সেখানে আমরা পিৎজা আর উইংস অর্ডার করেছিলাম। পিৎজাটাও বেশ টেস্টি ছিল, উইংসটা খুব একটা ভালো লাগেনি, কিন্তু পিৎজাটা খুব টেস্টি ছিল। কী পিৎজা অর্ডার করেছিলাম সেটা ভুলে গেছি, মনে নাই, কিন্তু ভালো ছিল। আমিও খেয়েছি পেট ভরে। তারপর সেখান থেকে আমরা কার্নিভালে গেছিলাম, সেখানে ভীষণ লাইট ছিল। সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে বাড়ি ফেরার পথে দেখলাম সান্টা ক্লজ গাড়িতে করে, ঘোড়ার গাড়িতে করে যাচ্ছে। বেশ ভালো লাগলো দেখে। এরপর আমরা ধীরে ধীরে হাঁটতে হাঁটতে বাড়ি চলে আসলাম। চলো আজকের মতন টাটা, বাই বাই।